এই কই রে, তোর birthday না? তুই ফোন দেখছিস কেন শুয়ে শুয়ে? Happy birthday to you, happy birthday to you. Hello guys, good afternoon and welcome to my new vlog. So আজকে হলো আমাদের অরিত্রর birthday. এই যে এখন কাজ করছে। না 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 না, এটা এখন না, এখন না, এখন না, এখন না, পরে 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 পরে।
হ্যাঁ, জন্মদিনের প্রিপারেশন চলছে। এই যে দাদাভাই এখন, এই যে আবদার এখন হচ্ছে, এখন আবদারে পুরো বাদর হয়ে যাচ্ছে আমাদের দাদা।
এখানে আমাদের
গাইস, আজকে আমার জন্মদিন, আজকে সবাই মিলে আনাজ ছাড়াচ্ছেন এবং রসুন ছাড়াচ্ছেন।
তো আমাদের জন্মদিনের প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। তোমরা তো আগে দেখলে ওখানে খাওয়া দাওয়ার প্রিপারেশন চলছে। আর এখন আমি চলে এসেছি ওর প্লেট সাজাতে, মানে ওকে যে ফোঁটা দেওয়া হবে, ওকে যে কেক টেক সাজানো হবে, বা কেক তো সাজানো হবে, বাট তার আগে ওকে ফোঁটা দেওয়া হবে পায়েস টায়েস মিষ্টি টিষ্টি দিয়ে। তো ওইটা এখন সাজাবো, তার জন্য গোলাপ ফুল তুলতে যাব, ওর প্লেটের চারিদিকে সাজাবো। স্পেস ওইদিকে এটা না, এটা দুটো রাখবি গেছে আর তোল। হ্যাঁ, তো এই গোলাপগুলো দিয়ে আমরা এখন প্লেট সাজাবো, কিন্তু আমার মনে হচ্ছে যে আরেকটু কিছু লাগবে।
আর একটা
তো ওই হরহরি ফুলগুলো তুলবো, চল তো এখানে এইগুলোও তুল, এগুলো খানিকটা গোলাপের পাপড়ির মতো না?
ইয়েস,
এখানে চাটনি চলছে, এখানে মাছ। তো গাইস এখন আমরা বেলুন ফোলাতে বসছি, কারণ এই জায়গাটা পুরো সাজাবো আমরা, ওই জানালাটা। তো এই জায়গাটা সাজানোর জন্য এখন আমি একা, মানে আর কেউ নেই বেলুন ফোলানোর জন্য। আমাকে তুই ফোলাতে পারবি না তো, তুই তো একটা ফুলিয়ে বাঁধতে পারছিস না, তাহলে ফোলাবি কি করে?
আমি আছি, বানতে পারি আমি।
ওকে, তাহলে আমি আর birthday বয় দুজনে আছি বেলুন ফোলানোর জন্য। তো চলো বেলুনগুলো ফোলাই। আমি পারবো কিনা সেটাই তো। এরকম না তো, এরকম।
আছে।
এটা কি? এটা ট্রাক চলছে।
বাবা
ভয় কেন?
বাবা হয়ে যায়। তো এখন আমাদের বেলুন ফুলানো পুরো হয়ে গেছে।
ক্যামেরাম্যান কোনো কাজ ঠিক করে করে না। চেয়ার লাগবে, চেয়ার।
চেয়ারটা দাও।
নিচটাই সাজিয়ে আর একটু সামনেটা আর একটু।
আরে আয়।
বলছি বল, হ্যাপি Birthday বল।
Happy birthday,
Happy birthday to you. Happy birthday to you.
happy birthday.
এটা কেক কাটার সময় হবে।
আশীর্বাদ করি, পড়াশোনা মন দিয়ে করো। তারা আশীর্বাদটা করতে দে।
দিয়ে হ্যাঁ, এখন ফেললা দেবো।
পড়াশোনা মন দিয়ে, বদমাশি কম,
এটা এরকম বুড়া দেখে বউ হয়।
একটু ধৈর্য নিয়ে করবি। তুই খাওয়াতেই থাক।
সেটা খাবি দিয়ে তার আগে খাবি দিল ভালো।
এবার আমি খাওয়াই, খেয়েই যাও তুমি আজকে শুধু। আজকে তোমার খাওয়ার দিন।
আর একটু মোটা হ। ঠিক আছে, ঠিক আছে, একটু মোটা হও না, মোটা মোটা এটা খাবা খাই ঠিক মতন।
মোটা হয়ে যাবে। ও তোদের পিকু ওরকম ছিল, ও তো রোগা ছিল, এখন পিকু তার ভুঁড়ি এসে।
পায়েস একটু মিষ্টি দাও।
ভালো বেশি বানিয়ে দিয়েছিল।
সো এখন আমি চলে এসেছি বাড়িতে, কারণ আমি আবার ড্রেস চেঞ্জ করবো, একটু রেস্টও নিতে এসেছি, কিছু ভিডিও এডিট করতে এসেছি, কারণ ফেসবুকে ওটা দেবো, দিয়ে আবার ড্রেস চেঞ্জ করে আমি যাব। তো এতক্ষণ অবধি বেশ মজা হয়েছে, কারণ আমরা এখনও কেক কাটা অবধি পৌঁছাতে পারিনি। এখন জাস্ট ফোঁটা দেওয়ার পর্বটা হয়েছে, কারণ আমরা বাঙালিরা একটু ফোঁটা না দিলে জন্মদিনটা ঠিক মানায় না। তো ফোঁটা দেওয়া হয়েছে, তারপরে আমাদের কেক কাটা হবে, খাওয়া দাওয়া যে অনেক অনেক ব্যাপার আছে আরও। সো এখন আমি ড্রেস চেঞ্জ করবো, আর সবাই অনেক মজা পেয়েছে, মানে সারপ্রাইজ পেয়ে তো প্রচুর অনেক মজা পেয়েছে, অনেক। সো আমাকে সবাই মিস করবে যখন আমি চলে যাবো এখান থেকে। তো চলো এখন আমি এই যে এই ড্রেসগুলো পরবো, সোয়েটারটা পরে নেবো, কারণ ঠান্ডা আছে বাইরে। মাংস এখানে কমপ্লিট। অধীর আগ্রহে বসে আছে কখন কেক কাটা হবে। কেক কাটা হচ্ছে না বলে ওরা জাস্ট পাগল হয়ে যাচ্ছে। শুধু একজন আসেনি, ও এলেই কেক কাটাটা শুরু হবে। তুই কোথায় উঠে গেছিস ওখানে? হ্যাঁ, পড়ে যাবি তো, নেমে পড়। তুই অনেকবার পড়েছিস। ও যতক্ষণ থেকে এসছে 4-5 বারের বেশি ও আছাড় খেয়েছে, তাও ওর কিছু হয়নি, তাও তোর কিছু হয়নি। কেন? তোর শরীরে হাড় আছে না লোহা আছে? এখানে কেক কাটার প্রিপারেশন হয়েছে, আর এটা আমি করেছি, কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। ধরে কেকে বসা। এবার নেবা। আরে ফুলিয়ে হ্যাপি বার্থডে, হ্যাপি ফাটা ওটা। এটা কি খাওয়া হবে পুচু? আই পুচু, এটা কি খাওয়ার? তো গাইস এখন চলছে আমাদের কেক বিতরণ, সবাইকে কেক দেওয়া হচ্ছে এখন। আর আমার মা এখানে ছাড়ানোয় ব্যস্ত, কারণ এটা ক্লিয়ার করতে হচ্ছে, এখানে খাওয়া দাওয়া হবে এখন। সবাই খেতে বসে পড়েছে। আর অরিত্র দেবে কি নুন, যে বার্থডে বসে নুন দিচ্ছে এখন। তুই কি দিবি পাতা? বাহ, আর একজন কই? আর একজন? এই যে সব বাচ্চারা এখন বসে পড়েছে। কোথায়? ও এখানে। ও কি দিবে? ও ও বাটি।
বাটি ছাপরি জাদু।
ওই পুচু জল দেয় এগুলো? সঞ্চারী পাতা জল নেই আগে, পাতায় জল দেয়নি ওরা, পাতায় জল নেই, পাতায় জল নেই। এবার এবার লবণ দে পুচু। এখানে ভাত দেওয়া হচ্ছে, মোটামুটি বাচ্চারা সবাই বসে গেছে, এখন বড়রা বাকি আছে। প্রত্যেকের আর্জি, এটা ওর চাই, ওটা ওর চাই, কার কি চাই এখন বোঝা মুশকিল।